আমি ডাক্তার এজাজ, আমি এবার আছি হলি গিফটের আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইনের সঙ্গে। লটারির দিন আমি থাকবো, আমার সঙ্গে থাকবে আমার বন্ধু ফারুক আহমেদ, আপনাদের অনেক প্রিয়। আমরা দুজন সাক্ষী, কোনো রকম এদিক সেদিক হবে না। হলি গিফটের আতর আপনার জন্য শতভাগ নিরাপদ। আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন প্রত্যেকটি আতর, যেটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না।
10টি আতরের কম্বো প্যাক অনেকের জীবন পাল্টে দিয়েছে, রাতারাতি অনেকেই লাখপতি হয়ে গিয়েছে। আমরা লাইভে এসে আপনাদের সামনে সরাসরি এই ড্রটি পরিচালনা করব এবং আপনাদের পুরস্কার ঈদের আগেই বুঝিয়ে দিব।
Holy Gift এর আগে 8 জনকে 8টা বাইক দিয়েছে, এবার 4 জনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আপনারা বাইক জিতবেন, উমরা করবেন এবং 400 জন পুরস্কার পাবেন। সেই সাথে এই আতরের গ্যারান্টি আমি দিচ্ছি।
রাসূলের সুন্নাত হচ্ছে আতর ব্যবহার করা। আপনারা সবাই আতর কিনবেন এবং সবাই বাইক, স্বপ্নের বাইক গিফট জিতে নেবেন। এই যে কাগজও বুঝিয়ে পেয়েছি ভাই।
আমি কিন্তু আকিব ভাই থেকে বাইকটা পেয়ে অনেক আনন্দিত। আমার সৌভাগ্য যে উনি আমার বাসায়, আমার গরিবের বাসায় উনি আসছে। আমি অনেক অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমি বাইকটা পেয়েছি। আমার এটা অবশ্যই আনন্দের একটা বিষয়। অবশ্য আল্লাহ আমার ভাগ্যে রাখছিল, রিজিকে ছিল, আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আমার এটা আসলে একটা স্বপ্ন ছিল, আমার হয়তো বাস্তবায়ন করতে আরো অনেক সময় লাগতো। হোলি গিফটের মাধ্যমে, আতর কেনার মাধ্যমে আমি খুব দ্রুত আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি।
আচ্ছা ভাই, আপনি যে বাইকটা পেলেন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কিরকম ভালো লাগতেছে? শুধু ভালো লাগতেছে?
না, অনেক ভালো।
এই যে বাইকটা যখন আপনার পাবেন, আপনার তো বাইক চালাইতে পারেন, এই বাইকে প্রথমে কারে উঠাইবেন?
জি। বাবারে নিয়ে চড়বো।
Thank you so much. তাহলে
সবাই সবাই।
আমি আলাউদ্দিন, Holy Gift থেকে আমি 999 টাকায় একটা আতরের বক্স কিনে আমি এই বাইকটা জিতে গেছি। আমার মতো Holy Gift থেকে বাইক যদি পেতে চান, আপনারাও Holy Gift থেকে অর্ডার।
চট্টগ্রাম থেকে আমি মোহাম্মদ শাকিল হোসেন 999 টাকায় 10টি আতরের কম্বো প্যাকেজ ক্রয় করে জিতে নিয়েছি Holy Gift থেকে এই R15টি। নেক্সট ক্যাম্পেইনে আপনিও পাইতে পারেন আপনার স্বপ্নের বাইকটি।
চট্টগ্রাম পতেঙ্গা থেকে আমি মোহাম্মদ মঞ্জুর আলম 999 টাকা Holy Gift থেকে 10টি আতরের কম্বো প্যাকেজ কিনে এই বাইকটি জিতে নিয়েছি। নেক্সট আপনিও কিন্তু সৌভাগ্যবান হতে পারেন।
এবারের রেফেল ড্রটি সরাসরি লাইভে এসে আপনাদের সামনে দেখাবো এবং বিজয়ীদের নাম ঘোষণা করব। তাই অগ্রিম কোনো ধরনের পেমেন্ট ছাড়া এখনই অর্ডার করে ফেলুন। আর আমরা কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছি, আতর যদি ভালো না লাগে আপনি রিটার্ন না পানিতে ছুঁড়ে ফেলে দিতে পারবেন, কারণ আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটির আতর খুবই কম দামে।